এই যে সিঙ্গারা বানানো শেষ, এখন ভেজে দিব। আমার মেয়ে সিঙ্গারা খাওয়ার জন্য কান্না করতেছে, তো দেরি হয়ে গেছে, এখন তেলে ভাজবো আর কি সিঙ্গারা।
কি করো তুমি?
এই যে আজকে সিঙ্গারা বানাইছি, সিঙ্গারাটা এখন ভাজবো মেয়ের জন্য।
এই সিঙ্গারা না, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। বাজার আমার মেয়ে পাগল হয়ে গেছে খাওয়ার জন্য।
সিঙ্গারা খাবে। সিঙ্গারাটা ভেজে নিই। এই যে সিঙ্গারা ভাজা শেষ, এখন সিঙ্গারাগুলো উঠাই ফেলবো। দিচ্ছি বাবা দিচ্ছি। এই যে আমার মেয়ে পাগল হয়ে গেছে সিঙ্গারা খাওয়ার জন্য গরম গরম। এই যে সিঙ্গারা ভাজা হয়ে গেছে, রাখো দাঁড়াও, বাকিগুলা দিয়ে নেই। তাড়াতাড়ি করবো, তাড়াতাড়ি করতেছি মা। আর খাবা?
দুইবারে দিও।
আর খাবা? আর খাবা? আর ভাজবো?
না না।
আচ্ছা, অপেক্ষা করো, কারণ কি জানো?
এটা আমু মা, আমি দাম মতন কাটি দিই এটা।
যেমন জি
এটা বলে প্রথম খাইতেছে।
জীবনে প্রথম পেরেছ?
হ্যাঁ
তোমার তো কিছুদিন আগে বানায় খাওয়াইছে।
হ্যাঁ, খাবে দিদা, তুমি খাও নাই।
গরম কিন্তু, গরম গরম রাখো।
গরম
ইয়ে যে সস নিচ্ছি, সস দিয়ে আমরা এখন সিঙ্গারা খাবো।
হ্যাঁ খাবে, ও বুদ্ধি খাবে তুমি, ও বুদ্ধি।
ঠিক আছে।
যে আমার গরম গরম সিঙ্গারা বাসায় বানাই ফেলছি আজকে, সস দিয়ে আমরা খাবো। ফাইজামণি, তুমি আজকে কি সাজিয়ে আছো দেখছো?
হ্যাঁ, মেকআপ মেকআপ।
মেকআপ করছো? এই যে এখন গরম গরম সিঙ্গারা খাবো সস দিয়া।
তুমি আমার দাদা খাইও না মা।
বিসমিল্লাহ।
না মা, কি মজা বাবা, না খাও।
একদম মচমচা,
হুম
ভিতরটা ভেঙে দেখাই। একদম ধোয়া ওটা গরম গরম। এই যে একদম ধোয়া ওঠা সিঙ্গারা, অনেক মজা, অনেক মজা।
আমার দুয়া দুয়া গিলা, আমার দুয়া দুয়া গিয়া,
হুম হুম
না তুমি একটু খাও।
দুয়া দুয়া অনেক দিয়া, দুয়া দুয়া
বিসমিল্লাহ।
হুম।
দুয়া দুয়া অনেক মজা মজা।
না তুমি খাও।
কেমন? মজা?
ধন্যবাদ বলো।
তাই যা দেখো। অনেক মজা।
দেখো।